সরকার আমরা ভালো থাকতে পারি আমরা চালু করতে হবে যারা ভূমিহীন মানুষ তারা খেটে খায় ভূমিহীনদেরকে জমি দেওয়া হয়েছে পাটটা দেওয়া হয়েছে বর্দা জমি দেওয়া হয়েছে দু সালে সেই জমির লুটপাট করে নিতে শুরু করেছে লুটপাট করে নিয়ে নিচ্ছে আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে পুলিশকে দাঁড়িয়েছি আমরা সেটা করে দেখিয়েছি আমরা কিন্তু হারেনি সবাই বলছে ভোট বাক্স হচ্ছে আলাদা আর মানুষের কাজে রুটি রুটির লড়াই হচ্ছে আলাদা মানুষ কিন্তু বুঝিয়ে দেবে মানুষ কিন্তু বুঝিয়ে দিতে এসেছে আপনারা জানেন এই যে মঞ্চেটা আছে মঞ্চেটা যে বাঁধা হয়েছে কটা পাটা লেগেছে কটা দড়ি লেগেছে কটা বাঁশ লেগেছে তবে সেই ঝান্ডাটা বাঁধা হয়েছে এই পাটা বললো বন্যা টুটু এত লড়াই করছে হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের জন্য লড়াই করছি কারণ হচ্ছে বামপন সরকার সামনের দিকে তাকাবার জন্য আমাদের দিয়েছে সেই সামনে তাকাতে যাতে না হয় তৃণমূলে উঠে ফুটে লেগেছে যে খেতে খামারে মানুষরা সব থেকে পিছিয়ে ফেলে দাও আমরা কিন্তু আমরা কিন্তু এগিয়েছি আজকে তাই তো আমাদের বিকেটটা মা বোনেরা খেটে খাওয়া মানুষরা যত কাজ থাকুক যত রোগ থাকুক তারা আজকে বিকেটে এসেছে আমরা লড়তে চাই আমরা চড়তে চাই আমরা কাজ করতে চাই সেই কাজটা বন্ধ করে দিয়েছে দেখছে না যুব সমাজটা কি হয়ে যাচ্ছে এত চুরি করেছে এত চুরি করেছে দিদিমনি কি আমার বেকার ছেলেদের কে বলা হচ্ছে আরে বাবা তোমরা কাঁদছ কেন মাকে বলো না চপ করে দিতে ফুচকা করে দিতে পপ আমরা নিজে চোখে দেখব আর করব কারণ হচ্ছে এই দুটো সরকারকে তাড়াতে গেলে আমাদের একার দ্বারাই হবে না আজকে এসেছেন বিগেটে কথা শুনে চলে গেলে হবে না আমাদের আগামী দিনে অনেক কাজ সেই কাজটা আপনাদের আমাদের দাঁড়াতেই করতে হবে শুধু বুধ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না বুধে লড়াই করতে হবে আমরা ভয় খাচ্ছি কিসের ভয় কিসের ভয় আমাদের কিসের ভয় আমাদের ভয় খেলে হবে না আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে এই যে শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে আবল তাবল কথা বলছে আবল তাবল সে বলুক বলুক আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে কারণ বলছে আজকে লজ ঘাট করা যাবে না সারা সারি ব্যাপার হচ্ছে আরে সারবেন এই তো সবে আপনার ফাটল ধরেছে। এই তো সবে ফাটল ধরেছেন কত কী আপনি রেখে দেন আগামী দিনে এই লাল ঝান্ডাটাই সারবে ওনারা চমকে যাচ্ছে ধমকাচ্ছে কিন্তু ওদের ভয় ঢুকিয়ে গেছে সেই ভয়টা আমরা দেখিয়েছি আমাদের হুগলি জেলায় নগরে।

আপনাদের ধরিয়ে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা টাকা ধরিয়ে দিচ্ছে ওনারা বলছে খেলা হবে খেলা হবে খেলা তো আমরাও করব খেলা আমরাও করব শেষ দেখে ছাড়বো আমরা বলেছি অঞ্চলে যাব গ্রামে যাব বুথে বসবো প্রত্যেকটা বুথে আমাদের কানের মধ্যে চোখের মধ্যে থাকবে কোন বুথে এদিক ওদিক হচ্ছে এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানে আমার বক্তব্য শেষ করলাম ইনক্রাব জিন্দাবাদ